আরে ও প্রাণের রাজা, তুমি যে আমার পাশে পাশে।
শোনাইতো, এত শোনাইতো, আমি খালি এই গানটা শুনতে শুনতে, এই গানটা আমাকে প্রচুর শোনাতো।
ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস সম্প্রতি এক টিভি আড্ডায় জানালেন, বলিউডের একটি গানই নাকি তাকে শাকিব খানের প্রেমে পড়তে বাধ্য করেছিল।
চালাক চালাক না, আসলে ভালোবাসা এমনই হয়।
শুরুটা ছিল খুব সাধারণ। শাকিব খান নিজের কণ্ঠে বহুবার একটি গান গেয়ে শোনাতেন অপুকে। সেই গানটি ছিল সালমান খানের সুপারহিট সিনেমা কিউকি এর বিখ্যাত কিউকি ইতনা পেয়ার তুমসে। অপু বলেন, ওই গানটা এতবার শুনেছি শাকিবের মুখে যে কখন যে প্রেমে পড়ে গেছি বুঝতেই পারিনি। অপু বিশ্বাস আরও জানান, রূপালী পর্দার মতো বাস্তব জীবনেও শাকিব খান ছিলেন চরম রোমান্টিক। শুধু তাই নয়, শাকিব ভালো গানও গাইতে পারেন এবং মনের জ্বালা সিনেমায় তিনি নিজেই একটি প্লেব্যাকও করেছিলেন। যদিও বর্তমানে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটেছে, তবে একে অপরের প্রতি সম্মান ও সন্তানের জন্য সুসম্পর্ক বজায় রেখেছেন বলে জানিয়েছেন অপু। প্রিয় দর্শক, শাকিব অপুর প্রেম কাহিনী বাস্তব জীবনেও সিনেমার গল্পকেও হার মানায়। বিষয়টি নিয়ে আপনার কি মতামত নিচে মন্তব্য করে জানান।